Hello guys, welcome back to another video of Unique Study two point o. আজকে ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সেমেস্টার থ্রি এর ফিজিক্সের সিলেবাস সম্পর্কে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এবং বলে রাখি, যারা ক্লাস ইলেভেনে সেমেস্টার টু দিয়েছো এবং যারা ক্লাস টুয়েলভে ভর্তি মানে উত্তীর্ণ হয়ে গেছো, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। এই সিলেবাসের পিডিএফটা আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল টেলিগ্রামের, সেখানে গিয়ে জয়েন করে নাও টেলিগ্রামে, সেখানে এই লিঙ্কটা মাধ্যমে জয়েন করে সেখান থেকে পিডিএফটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে থার্ড সেমিস্টার, অর্থাৎ থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, এটা এটা হচ্ছে যে এমসিকিউ, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের মতো এটাই এমসিকিউ হবে। তো কী কী চ্যাপ্টার রয়েছে, কত মার্ক থাকবে, চলো একটু দেখে নিই। প্রথমেই রয়েছে এক নাম্বার ইউনিট যেটা আছে, সেটা এক নাম্বার ইউনিট রয়েছে ইলেকট্রোস্ট্যাটিক্স, অর্থাৎ এখানে আমি বাংলা টার্মগুলো আমার ঠিক মনে নেই, তাই আমি ইংরেজিতেই বলে দিচ্ছি ইলেকট্রোস্ট্যাটিক্স। তো আমি যদি বই পাই, বই রিভিউ, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। সাবস্টকে সাবটপিকের মধ্যে রয়েছে ইলেকট্রিক চার্জেস অ্যান্ড ফিল্ডস, ঠিক আছে। তারপরে আমাদের সাবটপিকের মধ্যে ওরই সাবটপিক, ওর মধ্যেই রয়েছে electrostatic potential and capacitance, okay. তো এই দুটো চ্যাপ্টার মিলিয়ে মোট হচ্ছে থাকবে, অর্থাৎ মোট ইলেকট্রোস্ট্যাটিক্স চ্যাপ্টার থেকে মোট থাকবে টোটাল আট মার্ক, আট মার্ক থাকবে এখান থেকে এমসিকিউ, আটটা এমসিকিউ। নেক্সট আমাদের টপিক রয়েছে সেটা হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি, অর্থাৎ চলতড়িৎ, এটা মনে আছে ক্লাস টেনের ছিল। তো এটার মার্ক থাকবে, এটা থেকেও আট নাম্বার, একটা heavy weightage chapter current electricity, okay. Then তোমাদের যেই চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে magnetic effects of current and magnetism, okay. এই চ্যাপ্টারটা থেকেও আট মার্ক থাকবে, তাহলে কত হলো, তিনটে আট মার্ক, চব্বিশ মার্ক হয়ে গেল, ওকে, চব্বিশ মার্ক হয়ে গেল। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে electromagnetic induction and alternative current, অর্থাৎ এসিডিসি, এটা এখান থেকেও আট মার্ক, বত্রিশ মার্ক হয়ে গেল। অ্যান্ড যেটা রয়েছে লাস্টে একটা রয়েছে আমাদের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস, এখান থেকে তোমাদের তিন মার্কস থাকবে। তো বত্রিশ প্লাস তিন, তাহলে থার্টি ফাইভ মার্কসের তোমাদের এমসিকিউ প্রশ্নটা হয়ে গেল। এই ছিল সেমিস্টার থ্রি এর প্রশ্ন কাঠামো, কটা চ্যাপ্টার থেকে কটা থাকবে বলে দিলাম। এছাড়াও যারা তোমরা এখন থেকে ভেবে ফেলেছো বাংলা ইংরেজিটা কমপ্লিট করে নেবে, তাদের জন্য সুখবর, কারণ বাংলা ইংরেজির ই বুক আমরা লঞ্চ করেছি, অর্থাৎ ইউটিউব লঞ্চ করেছে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে নেবে, সেখান থেকে তোমরা ই বুকের পিডিএফটা ডাউনলোড করে নেবে। ই বুক অর্থাৎ সেখানে তোমরা বাংলা ইংরেজির সমস্ত যে যে চ্যাপ্টার আছে তার পিডিএফগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। কোথা থেকে ডাউনলোড করবে সে ভিডিওতে বলা রয়েছে। আর আজকের মতো এই পর্যন্তই রাখছি ভিডিওটা। আমার চ্যানেল টেলিগ্রামে সমস্ত পিডিএফগুলো আমি আপলোড করে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে সেখান থেকে জয়েন করে নাও, চ্যানেলের অ্যাবাউটে গিয়ে সমস্ত লিঙ্কগুলো আমি দিয়ে রেখেছি, সেখান থেকে জয়েন করে নাও। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much watching.